100 রানে ১, 105 রানে ৭, চোখের পলকেই পথ, দ্রুত পতন, অবিশ্বাস্য, অকল্পনীয়। এমন লজ্জার রেকর্ড গড়ার টাইগারদের পক্ষেই সম্ভব। অনেকেই হয়তো ভেবেছিল 245 রানের টার্গেটে আরামে পৌঁছে যাবে বাংলাদেশ। কি জানত সন্ধ্যের পরে কলম্বোর প্রেমাদাসায় হবে বড় রকমের ভূমিকম্প। লঙ্কান স্পিনারদের ঘূর্ণিতে চোখে সর্ষে ফুল দেখেছে লিটন, হৃদয়, মিরাজ, তামিমরা। তাসের ঘরের মতো ভেঙে গেছে বাংলার ব্যাটিং অর্ডার। দৃষ্টিনন্দন ৪, অভিষিক্ত পারভেজ ইমন আনলাকি 13-এ কাটা। নাজমুল শান্ত কিছুটা ফুল ফ্লুয়েন্ট। আরেক ওপেনার তানজি তামিমের সাথে ৭১ রানের জুটি। ছোট তামিমের ব্যাটে ক্যারিয়ারের চতুর্থ হাফ সেঞ্চুরি। 100 রানে শান্ত রান আউটে মোমেন্টাম হারায় বাংলাদেশ। ওডিআই দলে প্রত্যাবর্তনটা সুখকর হয়নি লিটন দাসের। হাসারাঙ্গার আঙুল বুঝতেই পারেননি, ৪ বলেই ডাক। একই পরিণতি অধিনায়ক মেহেদি মিরাজেরও। ৬২ করে উইকেট বিলিয়ে এসেছেন তানজিদ তামিম। আরেক যুব বিশ্বকাপ জয়ী তৌহিদ হৃদয়ের ব্যাটে কেবল ১ রান। লঙ্কান স্পিন বিষে নীল হয়েছেন তানজিম সাকিব তাসকিনও। কালবৈশাখীর মতো ঝড় বয়ে গেল বাংলার ইনিংসে। পঞ্চপাণ্ডব এখন স্মৃতির পাতায়। নতুন অধিনায়ক, নতুন উদ্যমে ছুটবে লাল সবুজ। ভক্তদের তেমনই প্রত্যাশা। বাংলাদেশ ম্যাচের শুরুতেই ছিল কন্ট্রোলে। গতি, সুইং আর সিমের মেলা বসিয়ে ফ্লাইং মুডে চতুর্থ ওভারেই প্রথম উইকেট। নিশাঙ্কাকে টাটা বাই বাই তানজিম সাকিবের। তাসকিন ইঞ্জুরি কাটিয়ে ফিরে এলেন হৃতিক রোশনের মতো। ৩ মাস পর মাঠে নেমেই পাওয়ার প্লেতে জোড়া আঘাত। মাদুস্কার কামিন্দুকে বোকা বানিয়ে ২৯ রানে ৩ উইকেট তুলে নেন। চতুর্থ উইকেটে আশালাঙ্কা আর কুশলের ৬০ রানের প্ল্যানের জুটি ভাঙে অভিষিক্ত তানভীরের আর্মারে। বাঁহাতি স্পিনের ধাঁধা বুঝতে ব্যর্থ হন কুশল মেন্ডিস। চাপে ভাঙেননি দলনেতা মিরাজ। অকেশনাল স্পিনার শান্তকে এনে চমক দেখালেন। নেতৃত্ব হারানো শান্ত আস্থার প্রতিদান দিলেন। শরীরী ভাষার উদযাপনই স্পষ্ট। টিম বাংলাদেশ এখনও একটা সুখী পরিবার। শুরুতে ২, শেষে ২। কামব্যাক ম্যাচে তাসকিনের ৪ উইকেট, তানজিম সাকিবের ঝুলিতে ৩খানা উইকেট। যদিও এক পাশ আগলে রেখে শতক হাঁকিয়ে লঙ্কান ইনিংসের হিরো হন চারিত আশালাঙ্কা। ৪-৬-৬-৪, ১০৬ রান স্বাগতিক কাপ্তানের উইলোতে। ৪ বল বাকি থাকতেই ২৪৪ রানে প্যাকেট হয় শ্রীলঙ্কা। ফ্লাড লাইটের নিচে ২৪৫ রানের মাঝারি টার্গেটও যেন হয়ে গেল পাহাড় সম। চলতি বছরে ৩ ফরম্যাট মিলিয়ে এটা টাইগারদের দশম হার। আত্মবিশ্বাস এখন তলানিতে।